দেখতে থাকুন আজকের আলোচনা।
তারা চিহ্ন, এটি বৃহস্পতির কার্যসূচক। এই চিহ্ন ফলাফল কররেখার উপরে নির্ভর করে। চতুষ্কোণ চিহ্ন, করতলের এই চিহ্ন থাকলে জাতকের উন্নতি প্রকাশ পায়, কিন্তু আয়ুরেখায় অশুভ সূচনা করে। বিন্দু চিহ্ন, এই চিহ্ন সাদা হলে শুভ, কিন্তু নীল হলে রোগ ব্যাধি, কালো হলে খুব অশুভ ফল দান করে। জপ চিহ্ন, এটি নিন্দনীয়, কার্যসূচক বা বংশানুক্রমে রোগ বোঝায়। ত্রিভুজ চিহ্ন, এই চিহ্ন হাতে থাকলে তিনি বিজ্ঞান নিয়ে গবেষণা করবেন।
তবে একটি কথা না বললে নয়, যদি গ্রহের কুপ্রভাবে কোনো শারীরিক সমস্যা বা কোনো রোগ ব্যাধির সৃষ্টি হয় তাহলে সুচিকিৎসা পাওয়া যায় না।